মালদা ঝংকার ক্লাবের উদ্যোগে এবং জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় অনুষ্ঠিত হতে চলেছে অনূর্ধ্ব উনিশ নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। শনিবার থেকে শুরু হচ্ছে আটটি দল নিয়ে এই নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। মালদার পাশাপাশি কলকাতা এবং শিলিগুড়ির কয়েকটি ক্লাব এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। শুক্রবার এই বিষয়ে মালদা প্রেস কর্নারে সাংবাদিক বৈঠক করেন ঝংকার ক্লাবের কর্মকর্তারা। সাংবাদিক বৈঠকে সংশ্লিষ্ট ক্লাবের কর্মকর্তা জানিয়েছেন, দোসরা মার্চ থেকে দশই মার্চ পর্যন্ত এই নকআউট ক্রিকেট টুর্নামেন্ট চলবে। মালদা ডিএসএ এর মাঠে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে।
মালদা ঝংকার ক্লাবের পরিচালনায় এবং মালদা ডিএসের সহযোগিতায় আগামীকাল অর্থাৎ দোসরা মার্চ এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হবে। উদ্বোধন করবেন মালদা ডিএসের মাননীয় সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ মালদা জেলার প্রাক্তন খেলোয়াড়রা থাকবেন এবং ঝংকার ক্লাবের যারা পদাধিকার আছেন তারাও থাকবেন। বিশেষ করে যার নাম না বললেই নয়, ঝংকার ক্লাবের সভাপতি অশোক দাস, ঝংকার ক্লাবের সম্পাদক শুভ্র কুমার কুণ্ডু, তারা সহ এবং বাকি ঝংকার ক্লাবের যে টিম তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টটা করছেন। এবং আমাদের ডিএসের যিনি মাথার উপরে আছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ছাড়া আরেকজনের নাম আমাদের বলতে হয়, যেটা দিলীপ দে আছেন, ক্রিকেট সেক্রেটারি সমীর ঘোষ ঝাপ্পুদাও আছেন, তারাও কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এই মাঠটা তৈরি করছেন। এবং আগামীকাল খেলায় খেলার প্রধান প্রধান উদ্দেশ্য হচ্ছে যে ক্লাব যখন কোনো একটা অনুষ্ঠান করে তাতে কিন্তু একটা ক্লাবের ব্র্যান্ড পাওয়া যায়, কিন্তু এর মূল উদ্দেশ্য হচ্ছে প্রোডাকশান লাইন। এই অনূর্ধ্ব বয়সের যে খেলাগুলো হয় সেই খেলাগুলো যদি যত বেশি যেই জেলাতে হবে সেই জেলাতে কিন্তু ছেলেরা খেলার সুযোগ পাবে এবং প্রোডাকশান লাইনটা কিন্তু আমরা পাবো। কারণ বিভিন্ন জায়গাতে এই বয়সভিত্তিক খেলার উপরে নির্ভর করেই কিন্তু টিমগুলো হয়। আপনারা দেখবেন প্রপার কলকাতার কিন্তু যে সমস্ত ক্লাবগুলো খেলে তাদের কিন্তু নিজস্ব প্রোডাকশান লাইন নেই। আমাদের এই জেলাগুলো আছে বলেই লক্ষ্য করবেন যে কলকাতা সহ কলকাতার যে আমাদের যে বেঙ্গলের টিম হয়, ফুটবল বলুন, ক্রিকেট বলুন, যে কোনো টিম সবই দেখবেন কিন্তু জেলার প্লেয়ার খেলে। কলকাতায় কিন্তু প্রোডাকশন লাইন বলতে কিছু নেই, শুধু ওইখানে আমাদের যেহেতু ক্যাপিটাল সেখানে আমাদের সুযোগ সুবিধা অনেক, আমরাই বিভিন্ন জেলা থেকে সেখানে খেলোয়াড়দের পাঠাই, সেখানে প্রশিক্ষণ নেয় এবং তারপরেই কিন্তু বিভিন্ন জেলা থেকে আপনারা দেখবেন উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে, কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের শিলিগুড়ি রিচা ঘোষও কিন্তু আমাদের ইন্ডিয়া টিমে খেলছে। তো এইরকম বহু জায়গাতেই আছে জেলাগুলোতে যে যারা খুব সুন্দর পারফর্ম করে কিন্তু এই প্রতিনিধিত্বগুলো করছেন, এতে জেলার মান বাড়ছে। আর বিশেষ করে ধন্যবাদ দিতে হয় আমাদের সাংবাদিক যারা রয়েছেন, কারণ তারা যদি এইগুলো তুলে না ধরে জনসমক্ষে মানুষ জানতে পারবে না, মাঠমুখী হবে না এবং আমরা কিন্তু কোনোভাবেই সফল হতে পারবো না। তো যাই হোক, ঝংকার ক্লাব এবং সাংবাদিক প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা ওরা প্রোগ্রাম করছে এবং আপনারা সাথে সাধারণ মানুষের মধ্যে তুলে ধরছেন।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.